ঠিক আছে, পরে আবার দেখা করবো।
মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকারকারী অর্ঘ্যদীপ বসাকের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা ও সংবর্ধনা জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ। অর্ঘ্য পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুলের ছাত্র। ওই হাই স্কুলের সভাপতিও মন্ত্রী স্বপন দেবনাথ।
ভালো থাকবেন আপনি। ছেলেকে নজর রাখবেন। কোনো মাধ্যমিকে অনেকে করে, উচ্চ মাধ্যমিক কিন্তু বয়ে যায়, ওটা যেন না হয়, এইটুকু বলতে পারি। আর আমাদের দিক থেকে যদি কিছু করার থাকে, নিঃসন্দেহে। ঠিক আছে?
দাদা, আপনার এলাকায়
যেন পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল থেকে যে অর্ঘ্যদীপ যে ফিফথ হয়েছে, পঞ্চম, আর ওই বিদ্যালয়ের আমি প্রেসিডেন্ট। আর এখান থেকে দুটো হয়েছে, ফিফথ অ্যান্ড 10th, আর অর্ণব বিশ্বাস। আর সুলতানপুর যে তুলসী রানী বিদ্যালয়, সে বিদ্যালয় থেকেও কিন্তু 10th হয়েছে। এটা আমার বিধানসভা থেকে তিনজন মাধ্যমিক করে, তার জন্য আমি গর্ব অনুভব করছি।
আপনি বলছিলেন কি মাধ্যমিকে ভালো রেজাল্ট করে উচ্চ মাধ্যমিকে অনেকে।
আমি বাবা মাদের বললাম, কেন ওর মা, আমার স্ত্রী আবার ছাত্রী, সে আমাকে বলল, পরিচয় দিল, বলে ছেলেকে আরও নজর রাখতে হবে, এবং উচ্চ মাধ্যমিক ফলটা আরও ভালো করতে হবে। তবেই তো ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার, সেটা ওর ব্যাপার, ও যেটা চয়েস করে। আমাদের তো আশীর্বাদ আছেই সকলের। আমার গর্ব হচ্ছে যে আমার এলাকা থেকে করেছে।
আপনি ওই স্কুলের প্রেসিডেন্ট?
স্কুলের প্রেসিডেন্ট। পারুলডাঙ্গা নসরতপুরে পশ্চিমবঙ্গের হাইয়েস্ট স্টুডেন্ট পড়ে প্রায় 3500-এর ওপর, যার জন্য আর কিছু পারি না পারি, দেখলে মনে হবে দুটো স্কুল। ওটা করেছি আমি বিধায়ক হিসেবে, কিন্তু আলাদা বিল্ডিং টিল্ডিং যা বানানো, তাই তো নাকি যতটা করার করেছে আর কি। আবার তুলসী রানী বিদ্যালয়ের উন্নতিকল্পে যতটা করার করেছে, যাতে ওইখানে আমার সাফল্য।
আপনি আপনার এলাকায় একটা কলেজ করবো বলে বারবার করে বলছেন, এই যে সাফল্য।
কলেজের স্বপ্ন আছে, জমির সমস্যা, জমি পাওয়া যাচ্ছে না। কলেজ তো আমি করে যাবো। একটা কলেজ তো হয়েছে আমার বিধানসভায়, মুড়াগাছিতে, মেদগাছিতে গভর্নমেন্ট কলেজ হয়নি? আমার বিধানসভায় দুটো ব্লক, একটা কালনা 1, পূর্বস্থলী 1। কালনা 1-এ মেদগাছিতে তো গভর্নমেন্ট কলেজ হয়েছে। আপনার এই গভর্নমেন্ট কলেজ তো সরকারি ডিগ্রি কলেজ কোথায় আছে? আমাদের আশেপাশে রেডিয়াসের মধ্যে কৃষ্ণনগর, দুর্গাপুর, চন্দননগর, তার মধ্যে আর কোথাও নেই। সমস্ত সাবজেক্টে অনার্স আছে। অত একটা কলেজ তো হয়েছে। আর পূর্বস্থলী 1-এ কলেজ, পূর্বস্থলী আছে, নবদ্বীপ আছে, তবু এই এলাকায় কলেজের প্রস্তাব অলরেডি গ্রহণ করা হয়েছে। স্বামী বিবেকানন্দ এডুকেশনাল ট্রাস্ট বলে গঠিত করেছি 13 বছর আগে, তার প্রক্রিয়া চলছে। কিন্তু এই এলাকায় জমি পাওয়া খুব সমস্যা, জমিটা তো দিতে হবে। এক জায়গায় জমি ঠিক করি, আবার দালাল কিছু এসে দিয়ে সেই জমি ব্যাগরা দেয়। তো কী করা যাবে? সে কলেজ হলো না, তার আগে জমির দাম বাড়িয়ে দেয়, তো কী করা যাবে? তবু চেষ্টা চলছে।
নিশ্চয়ই করবো। কেন, মমতাদি তো কম কলেজ করেননি, ইউনিভার্সিটি করেছেন, কলেজ করেছেন। ইউনিভার্সিটি আগে ছিল না, এখন কম আছে সংখ্যায়। আর এইসব স্কুলে আমার এলাকায় বলতে পারি, কোনো স্কুলে এখন দ্বাদশ শ্রেণী পড়ার কোনো অভাব নেই। এই নসরতপুরেতেই, পারুলডাঙ্গাতে, হাটশিমলাতে একটি জুনিয়র হাই স্কুল করা হয়েছে। এই নসরতপুরেতেই নিংড়াতে একটা জুনিয়র হাই স্কুল করা হয়েছে। এই নসরতপুর অঞ্চলে ডাঙ্গাপাড়াতে একটি জুনিয়র হাই স্কুল করা হয়েছে। নসরতপুর পারুলডাঙ্গা হাই স্কুলের উন্নতিকরণের জন্য যা যা করার হয়েছে, বরঞ্চ আমার একটা স্কুলগুলোতে এখন বলতে পারি অনেক ঘর আগে বেঞ্চি ছিল না। আমি এক সময় এই নসরতপুরের পোস্ট অফিসে আমি পড়তে চাই, আমাকে পড়তে দাও আন্দোলন করেছিলাম 80 সালে। আমি পড়তে চাই, আমায় পড়তে দাও। কেন পারুলডাঙ্গা নসরতপুরে পাঁচখানা সেকশন খুলো, ফাইভে জায়গা হতো না, মেঝেতে বসতে হতো। একদিন সপ্তাহে, কিরে তোদের জিজ্ঞেস করি, সপ্তাহে সপ্তাহে তোরা 3 দিন আসিস, তোরা 4 দিন, ওই সমস্যাটা তো দূর করেছি। এখন তো অনেক স্কুলে এখন নারকেলের স্কুল ঘরেতে দড়ি বেঁধে রেখে দেয়া, আর তো ছাত্র বসার জায়গা নেই, বেঞ্চ থেকে শুরু করে সমস্ত করে দিয়েছে। ওই জায়গাতেই আমার সাফল্য, এটাই বলতে পারি।
Thank you.
আর কিছু বলার নেই, তুমি ready?